ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি হচ্ছে picnic এর বাজার করতে দুর্গানগরে। হাতে ব্যাগ নিয়ে চার বান্ধবী বেরিয়ে পড়েছে টোটো করে। এখানে আছে চৈতি আর ওইদিকে হচ্ছে পিয়া আর রূপা। দেখা যাচ্ছে তোদের? তো চলো, অনেক কিছু কেনাকাটার আছে, তোমার সাথে সবকিছু শেয়ার করব। তো আমরা হচ্ছে দুর্গানগর পৌঁছে গেছি, পৌঁছে আমরা ফুচকা খেয়েছি। ফুচকা খেয়ে আমরা এখন যাচ্ছি বাজারে হেঁটে হেঁটে। আমরা হচ্ছে আলু কম জল বেশি।
আলু কম জল বেশি।
তো আমরা কিন্তু হচ্ছে শঙ্করী বিরিয়ানি দোকান দেখলাম, সবকিছু দেখলাম, সবকিছুই বুঝলাম, অনেক কিছু। তো এখানে আছে দেশি হাঁস নেই,
ছাল ছাড়িয়ে দিয়েছি, ছাল ছাড়িয়ে উপরে ছালটা ছাড়াচ্ছি, স্কিনটা রয়েছে। খাবি এরকম স্কিন দেওয়া মাংস?
ভালো লাগে তো খেতে, স্কিন দিয়ে মাংস ভালো লাগে, কিন্তু টাটকা নিলে ঠিক আছে, ফ্রিজে রাখলেই গন্ধ ছাড়বে। তো এখানে দেশি মুরগি দেখা হচ্ছে। আমাদের টার্গেট ছিল হাঁস, কিন্তু হাঁস পাচ্ছি না।
হ্যাঁ, সকালে কখন আসলে পাবো? কখন আসবে? রাত বিকেলে? হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আমরা অনেক বাজার করে ফেলেছি। ভেবেছিলাম যে দুর্গানগর থেকে আমরা হেঁটে হেঁটে বাড়ি যাব, কিন্তু পারলাম না, আমরা আবার সেই টোটো করলাম।
হেঁটে হেঁটে বাড়ি।
তো এই দেখো ব্যাগ পুরো ফাঁকা, পিয়ার আবদার হাঁস, তো হাঁস আর খুঁজে পেলাম না। তারপর ঠিক হলো দেশি মুরগি, দেশি মুরগিও হচ্ছে না। তো আবার সে আমরা বাড়ি যাচ্ছি, দেখা যাক। শুধু শুধু একদম আমরা হচ্ছে দুর্গানগরে ফুচকা খেতে এসেছি।
আর ওয়াইটি বিরিয়ানি।
হ্যাঁ, আর হচ্ছে ওয়াইটি বিরিয়ানি দেখলাম, বিশাল ভিড়, মানে আমরা যেতে পারছি না। তোমার সাথে শেয়ার করলে হতো, ভিডিও করলে ভালো হতো, মানে এত ভিড়, মানে ভিডিও করতে লজ্জা পেয়েছি।
মশা মাছিরও জায়গা পাচ্ছে না,
মশা মাছিরাও জায়গা পাচ্ছে না,
এত ভিড়। এবার তোমরা বুঝে নাও।
এবার তোমরা বুঝে নাও। ঠিক, সত্যিই তাই, ভিডিও করলে করা উচিত ছিল। সে যাই হোক, সেটা যার যার পার্সোনাল ব্যাপার। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আলু পেঁয়াজ কিনে বাড়ি যাচ্ছি। সেটা আমাদের রাধাশ্রী থেকেই কিনবো। তো ফ্রেন্ডস, কালকে তো আমাদের হাঁসের মাংস খাওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক পুরো দুর্গানগর ঘুরেছি, হাঁসের মাংস পাইনি। সকালবেলাও গেছে, হাঁসের মাংস পাইনি। লাস্টে ঠিক হলো যে হচ্ছে মুরগির হবে, কিন্তু মুরগি তোমার হয় হয় আর খাসি অনেকে খায় না, এর জন্য আবার চিকেন করতেই হবে। তার জন্য আমাদের আজকে হচ্ছে 25শে ডিসেম্বরের picnic হচ্ছে দেশি মুরগি। তো এটা এখন এনে দিল, এটা এখন আমি ধোবো, ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। তারপর সবাই যখন আসবে কাটাকুটো করে রান্না বান্না হবে। মনে হয় মাংস আর মাংস ভাতই হবে, মাংসের ঝোল ভাতই হবে, আর কিছু হবে না, কি জানি না আর কি হবে না হবে, এটাই হবে। এখানে মনে হয় কত মাংস আছে, 3.5 কেজি কি 3 কেজি মাংস আছে। তো এটা এখন ধোবো, ঠিক আছে? তো চলো ধুয়ে টুয়ে তোমার সামনে পরে আসছি। এই দেখো এত মাংস হচ্ছে আমার ধোয়া হয়েছে, আর এখনও আছে, এগুলো হচ্ছে ধুচ্ছি, দেখতে পাচ্ছ?
তোমাদের ভালো লাগে? অনেকে অনেকে মাংসের মাথাটা খায় দেশি মুরগির, আমার ভালো লাগে না। তবে এই জিনিসটা কিন্তু আমার ভীষণ ইন্টারেস্টিং লাগছে। এটা কি আসলেও, এটা কি তোমরা প্লিজ বলো তো। আর ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 7:10। এদিকে দেখো মাংস বসিয়ে দিয়েছি, এখানে <coughs> সরি পেঁয়াজ ভাজা হচ্ছে। দেশি মুরগি তো, এর জন্য আমি দুটো করে সিটি দিয়ে দিয়েছি, বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে আলু ভাজা হয়ে গেছে। আজকের picnic এ সব থেকে বেশি হেল্প করেছে আমার হাজব্যান্ড। সমস্ত কিছু, এই রসুন আদা পেঁয়াজ ছাড়ানোর থেকে, পেঁয়াজ কাটার থেকে, পেঁয়াজ চপ করার থেকে সব কিছু আমার হাজব্যান্ড করেছে। তো এখানে সব পেস্ট করে নিয়েছি। এই পেঁয়াজটা আলাদা রেখেছি যদি কেউ স্যালাডে খায় তাই। এখানে টমেটো কাটা হয়ে গেছে, মশলা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব ঠিকঠাক করে রেখেছি। আর যা এক্সট্রা বাসনগুলো বেরোচ্ছে সব মাজা হয়ে গেছে। তো এই তো ব্যাস, শুধু কেউ আসেনি এখনো পর্যন্ত, শুধু রূপা এসছে। রূপা জাস্ট কিছুক্ষণ আগেই আসলো। তো আমি তো মাংসগুলো সিটি দিয়েছি, আর হচ্ছে আমার হাজব্যান্ড পুরো মানে কি বলবো 80% কাজ ওই করেছে, কারণ একা হাতে তো হয় না, না তাই না? তো যাই হোক, দেখা যাক কখন কে আসে। পিয়া দেরি হবে, পিয়া একটু হাবড়া গেছে, ও বলেই দিয়েছে ওর একটু আসতে দেরি হবে, তাছাড়া আর কারো পাত্তা নেই। তো চলো, বেশি কিছু রান্না হবে না, এই ইয়ে কি বলে দেশি মুরগি ঝোল ভাত, চালটা ভিজিয়ে রেখেছি। নে কর। কি বলছে মেয়ে, কি বলছে
বলছে কোথায় কি করছে? আমি তো ঘরে রয়েছি।
তোর মেয়ে জানে না, না যখন আমার ভিডিও দেখবে তখন বুঝতে পারবে।
বলছে কোথায়? আমি এমনি আমি ঘরে রয়েছি। আমি ঠিক আছে রাখছি।
তো এই দেখো বন্ধুরা, দেশি মুরগির মাংস পুরোপুরি রেডি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটা তো সিটি দিয়েছি বলে বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে এতটাই সেদ্ধ হয়েছে এখন বেশি আমি নাড়াচাড়া করতে পারছি না, যদি হাড় থেকে মাংস ছেড়ে যায় তাহলেই হয়ে গেল। তো বেশি আর মানে ঝোল রাখবো না, এরকমই নামাবো। ওপর দিয়ে একটু গরম মশলা দেবো। আর এখন বাজে হচ্ছে 8:10। তো কিছুক্ষণ আগেই পিয়া আসলো, এই যে কিছুক্ষণ আগে পিয়া আসলো, রূপা গেছে বাড়িতে, এখনও চৈতি আসেনি। আর এখানে বাচ্চাদের এটা ভেজে দেওয়া হবে, তো এটা ভাজবো। ঠিক আছে চলো গরম মশলা দিয়ে দিই। কালারটা কিন্তু হেভি হয়েছে বলো।
আমাদের চানাচুর মাখা হয়েছে, আর এখানে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হচ্ছে, পিয়া ভাজছে, চৈতি এসছে, আর এখন বাচ্চাদের দেয়া হবে। নে চৈতি, ও নুন ছিটাবো না।
নুন চিনি লাগে, নুন চিরা, নুন চিরা।
এই যে ছোট মুখটা খোল, খুলেছিস? হুম
পরে
দে। কটা বাচ্চা? তিনজন তো। সস দিয়ে দে।
সস টস লাগবে?
হ্যাঁ হ্যাঁ দে, খাবে না সস?
সস লাগবে? এটা
হ্যাঁ ভালো লাগছে খেতে? ভালো লাগছে বাচ্চা পাটি? চলো আয় আমরা খাই।
নুন মারলি? নুন মারলি?
নুন মারলাম তো। হ্যাঁ। আমাদের দেখো ফুচকা আনা হয়েছে, এখন আমরা ফুচকা খাবো।
ঝাল পাওয়া যায় না লঙ্কা সচরাচর।
মেন ব্যাপার কি, একটু টক জল আনলে ভালো হতো না?
বিশাল ঝাল, বিশাল ঝাল। টক জলটা আনিস নি বল।
আমি আনবো।
নুন লাগবে?
তোমার জল দিয়ে শুকনো তো।
মিঠি নুন দে না বাবা।
তো বন্ধুরা, picnic এ সেরকম তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ সবাই একসাথে আসেনি, যার যার মতো টাইম ধরে ধরে এসছে। এর জন্য কাকে কতবার কি দেখাবো বলো তো? একসাথে মিলে ঝুলে রান্না বান্না করা, কাটাকুটো করা, মজা করা, তাহলে একটা সুন্দর ভিডিও তৈরি করা হয়, তাই না বলো? তো কিছু করার নেই এখন, এগুলো যার যার হচ্ছে মাইন্ডের ব্যাপার। মন থেকে যদি কেউ ঠিকঠাক মতো না আসে তাহলে কাউকে সেটা জোর করে আনানো যায় না। তো যার যখন ইচ্ছে হয়েছে তখন সে এসছে। তো তোমরা তো দেখলে আমরা খাওয়া দাওয়া করছিলাম সবাই মিলে, মাংসটা বেশ ভালো হয়েছিল, নিজে রান্না করেছি তার প্রশংসা করছি না, অরিজিনালি মাংসটা খুব ভালো হয়েছিল। তো এখানে খাওয়া দাওয়ার পরে এখন বাজে হচ্ছে রাত 1টা। তো আমি এখানে রান্নাঘরের সমস্ত বাসন টাসনগুলো মাজা ধোয়া করছি। হ্যাঁ, ছোটো ঘরে বসে যে আমাদের এই কী বলবো ফুচকা টুচকা খাওয়া হয়েছিল, সেই ঘরটা পিয়া একটু পরিষ্কার করে দিয়ে গেছে। আর হচ্ছে লাস্টে দু একটা বাসন ছিল, ওই বাসনগুলো রূপা মেজে দিয়ে গেছে। তারপরেও তো বাসন থাকে, তাই না বলো? বড় বাসন, ছোট বাসন, হাঁড়িগুলো, হাঁড়ি কড়াই কত কিছু থাকে, সেগুলো মাজা ধোয়া করলাম। কারণ একটা কি বলো তো, দেরি হয়েছে এক ইয়েতে কাজ করে নিলে অতটা চাপ লাগবে না, সকালে উঠে আর কাজ করতে ইচ্ছে করবে না, তাও আবার এগুলো ভালো লাগবে না। তাই দেখো এখানে বাসনগুলো মেজে ফেললাম, ঝুড়ি টুড়ি সব যেন তেল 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 করছে এরকম মনে হচ্ছে। তা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। হ্যাঁ, তোমাদের বলে রাখি, দেখো আমরা সত্যি কথা বলতে চার বান্ধবী মিলে picnic করতে খুব ভালোবাসি, মজা করতে ভালোবাসি। আমাদের না সেরকম যে সবাই মিলে picnic করব সেই জায়গাটা নেই, ছাদে যে picnic করব সেই জায়গাটা নেই। কিন্তু কি বলো, তা বলে কি picnic করবো না, সেটা তো হতে পারে না, তাই না? এই একমাত্র হচ্ছে আমার ঘরটায় আজ 13 বছর ধরে আমি কলকাতায় আছি। 13 বছর ধরে আমার ঘরেই যত মানে picnic, পার্টি, মানে সবাই মিলে আনন্দ করা, হই হুল্লোড় করা, আড্ডা দেওয়া, সব কিছু আমার ঘরে। ইদানিং এক বছর নাগাদ হচ্ছে পিয়ার হচ্ছে ঘরে আমরা মাঝে মধ্যে করা হয়। তো যেহেতু আমার ঘরেই করা হয়, আমার ঘরটাই আছে picnic করার মতো, তো এর জন্য আমার ঘরেই হয়। কিন্তু কি বলতো, picnic মানে আমি বুঝি সবাই মিলে আনন্দ করে মজা, হাতে হাতে কাজ করে, এটাকেই বলে হচ্ছে picnic, এটা আমি বুঝি। কিন্তু যেটা আমরা আমাদের মধ্যে picnic টা হয় সেটা picnic হয় না, সেটা কি বলতো, যেচে বাস নেওয়া যাকে বলে সেটা হয়। দেখো, আমার ঘরে picnic হচ্ছে বলে আমার খাটাখাটনিটা বেশি হবে, এটা স্বাভাবিক, যেহেতু আমার ঘরে হচ্ছে। তাই বলে কি কেউ কি একটু হাতে হাতে কাজ করবে না?
আমি জানি আবার picnic হবে এবং কি আমার ঘরেই picnic হবে। আমার ঘরে picnic হয় বলে যে আমার কাজের প্রেশার বেশি হয়, এতে কিন্তু আমার কোনো কষ্ট নেই, কারণ আমি মজা করতে খুব ভালোবাসি। কিন্তু আমার এই মজাটা আমার বান্ধবীগুলো আমাকে সাজাতে পরিণত করে দেয়, কারণ এরা কোনো দায়িত্বই নিতে চায় না, শুধু খাবে আর ব্যাস পায়ের ওপর পা দিয়ে বসে থাকবে। এরা যদি একটু হাতে হাতে কাজ করে, এটা তো picnic বল, আমি তো তোদের নেমন্তন্ন করে খাওয়াচ্ছি না, এরা একটুও বুঝতে চায় না। এর জন্য আমার মাথাটা গরম হয়ে যায়। সে যাই হোক, মাথা গরম করে কোনো লাভ নেই, আবার picnic হবে এবং কি আবার আমাকেই খাটতে হবে, এটা আমি ভালো মতোই জানি। তো হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলে দিই, আমার ভিডিওতে এসে অনেক বন্ধুরা বলো দিদি আমার নামটা নিও, তো তারা প্রচণ্ড পরিমাণে রাগ করছো। তো আজকে ভিডিওতে তোমাদের দুজন বন্ধুর নাম নিচ্ছি, একজন হচ্ছে Sneha Biswas, thank you so much, তুমি কোথার থেকে আমার ভিডিও দেখছো একটু কমেন্ট করে জানিও। আর একজন হচ্ছে আরোহী, হাই আরোহী, কেমন আছো বলো, আর তুমি কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো খুব ভালো লাগে তোমরা এত সুন্দরভাবে কমেন্ট করো, আমার পাশে থাকো বলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে এরকমভাবেই পাশে থেকো। আর হ্যাঁ, আরও বন্ধুরা কমেন্ট করো কার কার নাম নিতে হবে, তাদের নামগুলো নেবো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। বাই বাই, সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে? আর picnic এর চিকেনের কালারটা কেমন হয়েছিল সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার সব কুত্তা বান্ধবীগুলোকে বলছি একটু হাতে হাতে কাজ করিস, দেখছিস তো বান্ধবীটা কত খাটছে বল, একটু কি মায়া হয় না তোদের? সত্যি পাথর সব কটা।